তো দেখতেই পাচ্ছ ভেতরে চলে এসেছি। তো আমাদের বসার জায়গাটাও ওরা সেট করে দিয়েছে যে আমরা কোথায় বসবো। তো তারপরে নিয়ে নিয়েছি মেনু কার্ডটা হাতে। তো দেখে নিই এবার কি খাবার অর্ডার দেওয়া যায়। তো এই চার্টে কোনোটাই আমরা অর্ডার দেবো না, তো এটার থেকে অর্ডার দেবো। তো স্টার্টারে কি অর্ডার দেবো ভাবছিলাম, তো চিকেনের কোনো আইটেমই অর্ডার দেবো। তো তারপরে চিকেন রেশমি কাবাবটাই অর্ডার দিলাম। তো ওটা 6 পিস ছিল আর কি, 6 পিস ছিল। তো কত 200 কত টাকা না 300 কত টাকা সামথিং নিয়েছে। আর অর্ডার দিয়েছিলাম মাটন বিরিয়ানি, আর তার সাথে ছিল মাটন দো পেঁয়াজা। আর এদিকে চলো মেয়েকে আর ওর বাবাকে কিছু একটু মানে সেলফি তুলে দেওয়া যাক। তো সেলফি বলতে কি কয়েকটা ভালো ভালো ছবি তুলে দিই। আর চলো রেস্টুরেন্টটা পুরো একবার তোমাদেরকে ঘুরে।
আমি এদিকে ভিডিও করতে করতে তারপরে এখানে আমাদের চলে এসছে স্টার্টার। তো স্টার্টারে তো তোমাদেরকে বললামই যে চিকেন রেশমি কাবাব অর্ডার দিয়েছিলাম। তো চলো ওটাকে এবার আমি সার্ভ করে দিই ওদেরকে, মানে আমার মেয়েকে আর আমার হাজব্যান্ডকে। তো তারপরে এবার আমিও নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো টেস্ট করে দেখা যাক কেমন। তো এখানকার মোটামুটি আমার এই চিকেন দো পেঁয়াজাটা দারুণ লেগেছে, তো ভালোই লেগেছে। তো চলো এবার স্টার্টারটা আমরা খেতে খেতে এদিকে আমাদের মেন কোর্সও চলে এসছে। মেন কোর্সে ছিল ওই যে হান্ডি বিরিয়ানি, হান্ডি মাটন বিরিয়ানি, আর এদিকে ছিল মাটন দো পেঁয়াজা। তো এই যে বিরিয়ানি দেখতে পাচ্ছ, তো বিরিয়ানির কোয়ান্টিটিটা প্রচুর, অনেকটাই ছিল। তো এক একজন পুরো এই বিরিয়ানিটা খেতে পারবে না। তো এর মধ্যে ছিল 2 পিস মাটন, একটা ডিম, একটা আলু। তো তোমরা এখানে না দেখলে বুঝতে পারবে না, তো ওই জন্য তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিই যে কোয়ান্টিটিটা এখানে অনেকটা। তো আমার মেয়ের পাতে দেওয়ার পরেও এটা এখন দিচ্ছিল আমার পাতে। তো আমার প্লেটেও যখন আমাকে দিয়েছে তো অনেকটা, আমি এখানে ওরা সার্ভ করে দেওয়ার পর আমি আবার কমিয়ে রেখে দিয়েছিলাম। তো এদিকে দেখছো আমাকে আর আমার মেয়েকে দিয়ে দিয়েছে, ওদিকে আমার হাজব্যান্ডকেও ওদিকে দিয়ে দিচ্ছে। তো ওর থেকেও আমরা কমিয়ে রেখেছিলাম, কেননা এতটা করে তো নিশ্চয়ই খাওয়া যায় না। তো তারপরে আমি এদিকে বিরিয়ানিটা টেস্ট করলাম। তো টেস্ট করে মানে যারা প্রচণ্ড ঝাল খায় তাদের পক্ষে কোনো অসুবিধা নেই, যেমন আমরা খেয়েছি কোনো অসুবিধা হয়নি, কিন্তু আমার মেয়ে খেতে পারেনি, প্রচণ্ডই ঝাল, প্রচণ্ড স্পাইসি ছিল, যেমন চিকেন আর মাটন দুটোই। তো এদিকে আমার খাওয়া দাওয়াও আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে দেখতেই পাচ্ছ মৌরি, তো এটা খুব দারুণ লাগে খেতে। তো আমার মেয়ে একবার খেলে ওর হয় না, ও বারবার করে ওটা নিচ্ছে আর খাচ্ছে। তো চলো ওকে তো আমরা দিলাম, দেওয়ার পরে এদিকে আমাদের খাবারটা পার্সেল হচ্ছে। তো আমরা যতটা খেতে পারিনি তো ওটা আবার পার্সেল করে নিয়ে যাচ্ছি। তো তাই জন্য মেয়ে আর আমি এদিকে কিছু ছবি তুলে নিলাম।
আর একটু ভিডিও শেয়ার করে নিলাম। তো চলো এদিকে দেখো আমার মেয়ে চারিদিকটা ঘুরে ঘুরে দেখছে। আর ওদিকে যে গানগুলো হচ্ছিল, তো আমার মেয়ের খুবই ওগুলো ভালো লাগে। তো আমি সেই গানগুলো তোমাদেরকে দিইনি কেন বলো তো, কপিরাইট চলে আসবে সেই জন্য। তো চলো আমাদের খাবারটা পার্সেল করা হয়ে গেছে, তো এবার বেরিয়ে যাওয়া যাক। তো এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। তো বাড়িতে যাব না, আরও একটা জায়গায় যাব, যেটা হচ্ছে আইসক্রিম পার্লার। তো আমার আর আমার মেয়ের দুজনকারই আমার বরের কাছে আবদার এখন আইসক্রিম খাওয়াতে হবে। তো চলো আইসক্রিম পার্লারেও যাই, আর তোমাদেরকে একবার এখানে সমস্ত খাবার নিয়ে আমাদের কত টাকা বিল হয়েছে তো সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো চলো একবার দেখে নাও তোমরা। আর এই দেখো ঢোকার সময় এই যে welcome রেস্টুরেন্টের সিম্বল, তো দেখেই নিলে। আর এইদিকে দেখো বিলটা, তো বিলটা দেখতেই পাচ্ছ প্রচণ্ড হাই, প্রচণ্ড হাই। তো প্রায় আমাদের 1500 টাকা মতন বিল হয়েছে। তো 1483 টাকা আমাদের এখানে বিল হয়েছে, টোটাল বিল আর কি, মানে জলের বোতল থেকে শুরু করে কন্টেনার আমরা যে পার্সেল করে নিয়েছি সব কিছু দিয়ে। তো চলো এখান থেকে বেরিয়ে পাশেই, বেশি দূর না, কিছুটা দূরেই ছিল আমাদের এই আইসক্রিম পার্লারটা। তো আমার বড় দিকে গাড়িটা পার্কিং করছে, গাড়িটা পার্কিং করে আইসক্রিম পার্লারের ভেতরে যাওয়া যাক। তো এখানে গিয়ে আবার কোন আইসক্রিম অর্ডার করছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো এই দেখো ভেতরে চলে এসেছি, মানে খুব সুন্দর ছোট্ট একদম আইসক্রিম পার্লারটা। তো ছোট্টর মধ্যেও দারুণ ভেতরটা। আর আমার হাজব্যান্ড দেখো আমার মেয়েকে হাতটা ওখানে দিয়ে বলছে দেখ কি সুন্দর ঠান্ডা হাওয়া বেরোচ্ছে, মানে এসির হাওয়া। আর এখানে কিছু কিছু দেখলাম অক্সিডাইজের জুয়েলারি এখানে রেখে দিয়েছে। তো আমার মনে হয় I think এটা সেল করার জন্যই এখানে রেখেছে, তো ওই জন্যই এখানে সাজানো রয়েছে। তো দেখে নাও একবার আইসক্রিম পার্লারটা। তো ছোট্টর মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর, আমাদের খুবই ভালো লেগেছে। তো এখানে বসেও কিছু কিছু মেয়ের ছবি তুলে নিয়েছি, আর ওর বাবারও ছবি তুলে নিয়েছি। তো চলো কি আইসক্রিম অর্ডার করেছি সেটা যতক্ষণ না আসছে ততক্ষণ একবার তোমরা দেখে নাও। তো বলতে বলতে এদিকে আইসক্রিম চলেই এসছে। এটা ছিল চকলেটের ওপরে সম্পূর্ণ আইসক্রিমটা। তো এটা ডবল স্কুপের আইসক্রিম নেওয়া হয়েছে। তো একদম ড্রাই ফ্রুট চকলেট বোলস দিয়ে একদম ভর্তি করে দিয়েছে। আর আইসক্রিমটা অসাম ছিল, বাটারস্কচ আর চকলেট আইসক্রিম মিক্স করে আইসক্রিমটা বানিয়ে দিয়েছে। তো এটার প্রাইস পড়েছিল প্রায় 170 টাকা সামথিং। তো সব কিছুরই তো জিএসটি আছে, একদম জিএসটি ধরেই। যেমন রেস্টুরেন্টে খেয়েছিলাম ওখানেও একদম জিএসটি ধরেই আমাদের বিল করেছিল, এখানেও তাই আইসক্রিম পার্লারেও একদম জিএসটি ধরেই বিল করা হয়েছে। তো চলো মেয়েকে আইসক্রিমটা খাইয়ে দিই।
কি বলবি বল তাহলে।
Hello guys, back to my channel sweetswativlog. আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। এই যে আমি আইসক্রিম খাচ্ছি।
তারপরে
তারপরে
তো এদিকে আমাদের আইসক্রিম খাওয়াও কমপ্লিট। এবার বাড়ির পথে রওনা দেবো, অনেকটা রাত হয়ে গেছে। তো আবার আমাদের ব্যান্ডেলে যেহেতু বাড়ি, আমরা চুঁচুড়া এসেছি, ব্যান্ডেল থেকেও আবার একটু বিরিয়ানি নেওয়ার আছে বাড়ির সবার জন্য। তো চলো ওখান থেকে কিছু একটু কিনে নিয়ে সোজা বাড়িতে যাওয়া যাক। তো বাড়িতে মা আর পিসি আছে, তাদের জন্যই আমাদের নিয়ে যাওয়া।
তো দেখতেই পাচ্ছ ঘুরে চলে এসেছি বাড়িতে। তো পুরো ভিডিওটা তো তোমরা দেখলে, তো কি কি করেছি না করেছি সমস্তটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমায় কমেন্ট করে তোমরা সবাই জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার চলে আসবো একটা নতুন vlog video নিয়ে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওগুলোকে একটা করে লাইক করে দিও। আর যারা নতুন দেখছো আমার ভিডিওগুলো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।